নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, সবার সাথে শেয়ার করছেন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভিডিও প্রতিদিন আসছে, যা কিন্তু আপনাদের জীবনে চলার পথে কিছুটা সাবধান, কিছুটা পথপ্রদর্শক করতে চেষ্টা করি আমরা। তো নিশ্চয়ই আজ আমরা আলোচনা যে বিষয়টি নিয়ে করব, আগামী বছর দু হাজার পঁচিশ প্রায় আমরা তার দোরগোড়ায় এসে পৌঁছেছি। দু হাজার পঁচিশের রাশিফলে প্রেমের জীবনটা কেমন যেতে চলেছে বারোটি রাশির জাতক জাতিকাদের, আজ তা আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। দু হাজার পঁচিশ সালে কিন্তু প্রেমের দিক থেকে একটি মিশ্র বছর হতে চলেছে, যেখানে সম্পর্কের মধ্যে নতুনত্ব থাকবে, চ্যালেঞ্জ থাকবে, দুটোই কিন্তু দেখা যাবে। প্রথম দিকে কিছু বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি থাকলেও সঠিক সময়, সঠিক যোগাযোগ এবং মনের আন্তরিকতা সম্পর্কগুলিকে শক্তিশালী করে তুলবে। বিশেষ করে যারা একে অপরকে বোঝার চেষ্টা করবেন তারা তাদের সম্পর্কের গভীর ও মধুর করতে সক্ষম হবেন। দ্বিতীয় দিকে বিশেষ করে বছরের মাঝামাঝি সময় থেকে শেষ অবধি সম্পর্কগুলি আরও স্থিতিশীল ও সুখকর হয়ে উঠবে। বলা যায় আস্থা, সমর্থন, ভরসা, একে অপরেরকে সময় দেওয়ার মাধ্যমে প্রেমের সম্পর্কগুলো উন্নতি হবে। দু হাজার পঁচিশ সালের সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক শ্রদ্ধা, ভরসা, আশা, বিশ্বাস, যা সকলকে সম্পর্কের মূল চাবি সম্পর্কের মূল চাবিকাঠি। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কি বলছে? জ্যোতিষে শুক্র গ্রহকে প্রেমের সাথে জড়িত গ্রহের স্বীকৃতি দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কুণ্ডলিতে শুক্র গ্রহ মজবুত স্থিতিতে স্থিতিতে থাকে, তখন ব্যক্তি ব্যক্তির জীবনে প্রেম ঠিকই থাকে। অন্যদিকে এটির বিপরীত যখন শুক্র তার রাহু, শুক্র আর রাহু, শুক্র আর মঙ্গল, শুক্র এবং শনি স্থিতি হয়ে থাকে, তাহলে এই সম্পর্কের দিকে প্রতিকূল মানা হয়। এখানে এটাও জেনে নেওয়া দরকার যে যখন শুক্রের সাথে রাহু, মঙ্গল বা শনি দেখা যায় তখন সম্পর্কে বিচ্ছেদের সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু শুক্র গ্রহকে প্রেমের কারক বলে মানা হয় এবং কুণ্ডলিতে পঞ্চমভাবে প্রেমের প্রতিনিধিত্ব করেন শুক্র। এছাড়া শনি, রাহু, কেতু যেখানে সম্পর্কে বিঘ্ন সৃষ্টি করার জন্য থাকে সেখানে কুণ্ডলীর তৃতীয়, সপ্তম ও একাদশভাবে ইচ্ছের ভাব আর দ্বাদশভাবে প্রেমের সুখের ভাব বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কুণ্ডলীর ষষ্ঠভাবে শুক্র, মঙ্গল আর রাহুর স্থিতি হয়ে থাকে, তাহলে এর ফলে ব্যক্তির জীবনে তাদের জীবনসাথীর সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়, হওয়ার সম্ভাবনা থেকে থাকে। অষ্টমভাবে থাকলে কোনো গ্রহ যদি থাকে তার সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। এছাড়া কেতু যখন পঞ্চমভাবে থাকে তখন প্রেমের সম্পর্কে সম্পর্ক ভাঙার কোনো সম্ভাবনা কিন্তু থাকে না। আমরা আগেই বলেছি যে শুক্র প্রেমের সাথে সম্পর্কিত একটি গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, তাই জন্মকুণ্ডলিতে শুক্রের একটি ভালো অবস্থান সফল প্রেমের ইঙ্গিত দেয়। এছাড়া প্রেমের সম্পর্কের জন্য শুক্রের সঙ্গে চন্দ্রের ভালো অবস্থান খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তাই আমাদের অবশ্যই যে যার নিজের জন্মছকটা একবার দেখতে হবে। প্রতিটা মানুষের জন্মছক কিন্তু আলাদা হয়, জন্মকুণ্ডলী কিন্তু আলাদা হয়। তাই সেক্ষেত্রে শুক্র আপনার জন্মছকে ঠিক কোন জায়গায় বসে আছে এবং তার সাথে কোন কোন গ্রহ কোথায় বসে আছে, যেমন রাহু, কেতু, মঙ্গল, বিভিন্ন গ্রহ কোথায় গিয়ে কোথায় বসে আছে সেটাও কিন্তু জরুরি জানাটা। তো অবশ্যই আমরা আজ যে সমস্ত রাশি নিয়ে আলোচনা করব তা আমরা এবার শুরু করব। চলুন জেনে নেওয়া যাক সেই সব রাশি, প্রতিটি রাশির রাশিফল, প্রেমের জীবনের রাশিফল কেমন হতে চলেছে। এর আগের ভিডিওতে আমরা অন্য প্রথম ছটি রাশি নিয়ে আমরা আলোচনা করেছি, আজকে আমরা বাকি ছটি রাশি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমে আসছি তুলা রাশি। তুলা রাশি প্রেমের রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের কথা বলতে গেলে এই বছরটা মিশ্র ফল পেতে চলেছে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত পঞ্চমভাবে শনির প্রভাব নজর আসবে। এই সময় আপনার প্রেম সম্পর্কে কিছুটা বলা যায় যে ম্লান, কিছুটা ম্লান দেখাতে পারে বা কিছুটা স্তিমিত হয়ে যেতে পারে। মার্চের পরে শনির প্রভাব পঞ্চমভাবে থাক থেকে চলে যাবে। তারপরে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি সমস্যাগুলো যেগুলো চলছিল বা যেগুলো ছিল সেগুলো কিন্তু দূর হতে শুরু করবে এবং সেগুলো কিন্তু আস্তে আস্তে মিটে যাবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির গোচরে পঞ্চম ভাব পঞ্চম ভাবে থাকবে, যা আবার ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে এবং এই সময়টি আপনার প্রেমের জীবনের জন্য অনুকূল পরিস্থিতি নিয়ে আসবে বা প্রেম জীবনে কিন্তু ভালো সময় আসতে চলেছে বা নতুন প্রেম কিন্তু আসতে চলেছে। যাদের কোনো সম্পর্কের মধ্যে নেই তাদেরও বলবো যে নতুন প্রেম আসতে চলেছে এবং যারা প্রেমের মধ্যে আছেন তাদের সম্পর্কে কিন্তু অনেক উন্নতি হতে চলেছে। তাদের সম্পর্কের মধ্যে পরিণতি পেতে চলেছে, এমনও হতে পারে। যদি বিবাহিতদের জীবনের কথা বলা যায়, তাহলে বিবাহিত জীবনে জাতক জাতিকা যারা আছেন তারা মার্চ মাস পর্যন্ত কিছুটা সমস্যার সম্মুখীন সম্মুখীন হতে হতে পারে হতে পারে তো কারণ আপনাদের কিছুটা প্রবলেম আছে, যেগুলো কিন্তু মার্চ মাস পর্যন্ত সেটা থাকবে, তেমন খুব বিশাল বড় কিছু না, তবে সেগুলো খুব সামান্য ঝুট ঝামেলা, অশান্তি, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি এগুলো থেকে হবে। তবে সেগুলো চেষ্টা করুন না হওয়ার, মেটানোর চেষ্টা করুন। যদিও মার্চের পরে সম্পর্কের কিন্তু যথেষ্ট উন্নতি হবে এবং প্রেমের জীবনে যথেষ্ট ভালো হবে। যারা বিয়ের বয়সে পৌঁছে গেছেন কিন্তু এখনও বিবাহের মধ্যে পৌঁছাতে পারছেন না বা বিবাহ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো এই বছরটা বা দু হাজার পঁচিশ তাদের জন্য খুব একটা সহায়ক কিন্তু হবে না। এই বছরটাও অন্তত প্রথম আট দশটা মাস কিন্তু তেমন কোনো সহায়ক নেই। নভেম্বর ডিসেম্বরের দিকে গিয়ে হয়তো একটা সুযোগ আসতে পারে, কিন্তু সেটা খুব সাবধানে তার ডিসিশন নিতে হবে, না হলে পাওয়ার পরের বছর। অর্থাৎ এই বছরটা কিন্তু বিবাহী যারা বিবাহযোগ্য হচ্ছে না তাদের বলবো পঁচিশেও কিন্তু হওয়ার অনেক সম্ভাবনা নেই কিছু ক্ষেত্রে। এবং কিছু কারণ কিছু ব্যস্ততা, কিছু সমস্যার সম্মুখীন, এই বিভিন্ন রকম কিছু হতে পারে, যার কারণে এই বছর কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। যেগুলো হয়তো কিছু হবে কিন্তু সেগুলো খুবই এক্সেপশনাল, যেগুলো প্রেম জীবনে বা প্রেমের জীবনে খুব ভালো চলছে তাদেরও কিন্তু একমাত্র হতে পারে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ কিন্তু প্রেম জীবনের কথা যদি বলতে হয় তাহলে বৃশ্চিক রাশির এই বর্ষ বা এই বছর প্রেমের সাথে কিছু যেমন ভালো পরিণাম থাকবে, তেমনি কিছুটা কিন্তু প্রেমে ঘাটতি দেখা দিতে পারে বা প্রেমে কিছুটা ভাঁটা আসতে পারে। মে মাসের পরেও যদি পরে যদিও আপনার সম্পর্ক কিন্তু ভুল ধারণা বা আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্ব যেগুলো ছিল সেই সমস্ত কিছু ঘুচে যাবে এবং আপনাদের সম্পর্ক কিন্তু যথেষ্ট মজবুত হবে। কারণ এই বছরে কিন্তু মিশ্র ফল দিবে দেবে আপনাদের। কারণ যেমন আপনাদের কিছু মানুষের বৃশ্চিক রাশি কিছু মানুষের যেমন প্রেম, নতুন প্রেম আসবে, নতুন প্রেমের দারুণ বছর শুরু হবে, আবার তেমনি কিছু কিছু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেমে কিছুটা ঘাটতি হবে। যেমন হতে পারে যে আপনাদের মধ্যে একটু ডিস্টেন্স বেড়ে গেল, সেটা সম্পর্কের নয়, হয়তো আপনাদের আপনি যেখানে থাকেন বা আরেকজন যেখানে থাকে আপনাদের সাথে প্রতিদিন বা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে দেখা করা সম্ভব নয়, অনেকটা দূরত্বে থাকে, সে হয়তো কোথাও বাইরে কোথাও থাকে, সেক্ষেত্রে কোথাও একটা জীবনে প্রেমটা যেন একটু দূরে সরে গেছে মনে হবে, এই নানান কারণ। তবে সেগুলো ভুল বোঝাবুঝি বা সন্দেহবাতিক ইত্যাদির মধ্যে যাবেন না, তাহলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কারণ মার্চের পরে শনির গোচরে পঞ্চমভাবে যখন প্রেমের সম্পর্ক কিন্তু কিছুটা তিক্ততার নজর আসতে পারে, প্রেমের সম্পর্কে কিছুটা তিক্ততা চলে আসতে পারে, তাই সেইগুলো থেকে একটু বুঝে চলতে হবে। আর যারা জীবন সাথীকে নিয়ে বা জীবন সম্পর্কের মধ্যে যারা আছেন, সেই সম্পর্কটাকে নিয়ে যারা সিরিয়াস, তাদের জন্য এই বছর কিন্তু যথেষ্ট ভালো থাকবে। যারা সিরিয়াস নয় অথচ সম্পর্কের মধ্যে আছেন, তাদের কিন্তু এই বছর ভালো যাবে না এবং সেটা সেই সম্পর্ক না থাকাও ভালো যদি সিরিয়াস আপনি না হন। বৃহস্পতির গোচর আপনার জন্য প্রেম জীবনের সাথে জড়িত ব্যাপার খুব ভালোই কাটবে। বৃহস্পতির গোচরে যারা বৃশ্চিক রাশিতে পড়বে, প্রেম জীবন কিন্তু তাদের যথেষ্ট ভালো কাটবে। এই সময় দু হাজার পঁচিশে আপনি আপনার জীবনে, প্রেমের জীবনে ভালো আনন্দ উপভোগ করতে পারবেন। বা জুন জুলাই পর থেকে আস্তে আস্তে জীবনে আপনাদের ভালো আনন্দ থাকবে প্রেম জীবনে। আর যদি বিবাহিতদের কথা বলা যায় তাহলে বলবো যে প্রথমার্ধ কিন্তু বেশি ভালো শুভ পরিণাম প্রাপ্ত হবে। দ্বিতীয়ার্ধটা একটু কিছু ঝামেলা অশান্তি থাকবে, তবে সে তেমন কোনো বড় কিছু নয়। যারা বিবাহের বয়সে পৌঁছে গেছেন তাদের কথা বলবো, দু হাজার সালের জন্য আপনাদের বছরটা স্মরণীয় হতে চলেছে, কারণ আপনাদের বিবাহ হতে চলেছে এই বছর এবং প্রেম প্রেমের বিবাহে মন আবদ্ধ হতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আসি পরবর্তী রাশি ধনু রাশি। দু হাজার পঁচিশ সালের যদি প্রেমের কথা বলা যায় ধনু রাশি, সেক্ষেত্রে বলা যায় যে কিছুটা দুর্বল থাকছে আপনাদের প্রেমের জায়গাটা, একটু অসুবিধার মধ্যে চলতে পারে। যদিও মে মাসের মধ্যে, মে মাসের পরে যখন গুরু গোচর সপ্তমভাবে হবে তখন কিন্তু আপনার সম্পর্ক অনুকূল অনুকূলতা পাবে এবং সম্পর্কে কিন্তু যথেষ্ট উন্নতি হবে। শুক্র গ্রহ আপনাকে এই বছর জুড়ে সম্পর্কের ভালো ফল দেবে। এই একটি পরামর্শ দেওয়া হয়, যদি যে কোনো বিবাদ, একটা পরামর্শ আমি দেব, যেটা হচ্ছে একটা বিবাদ, একটা ঝামেলা, একটা ছোটোখাটো কোনো অশান্তি, এইগুলো সমাধান করার চেষ্টা করুন, বাড়াবেন না, দূরত্ব সৃষ্টি হয়ে যাবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তাই যে কোনো ঝামেলা, অশান্তি, বিবাদ কথা বলে মেটানোর ব্যবস্থা করতে হবে আপনাকে। বিবাহিতদের জন্য বলবো, বিয়ে হয়ে গেছে যারা মানুষ দু হাজার পঁচিশ, তাদের বলবো যে প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগ বেশি ভালো কাটবে আপনাদের জীবন সাথীর সাথে, বা যারা সম্পর্কের মধ্যে আছেন তাদেরও বলবো যে দ্বিতীয় ভাগটা সবথেকে বেশি প্রথম ভাগের থেকে অন্তত।
যারা বিবাহযোগ্য আছেন তাদের বলবো যে বছরের দ্বিতীয় অংশটা অর্থাৎ জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের বিবাহের সুযোগ আসতে পারে, সুখবর আসতে পারে এবং হতে পারে যে প্রেম বিবাহের সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে উঠবে বছরের দ্বিতীয়ার্ধেতে। আসছি পরবর্তী রাশি মকর রাশি। প্রেম রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে মকর রাশি জাতক জাতিকাদের জন্য বছরের প্রথম ভাগ কিন্তু স্মরণীয় হয়ে থাকবে, কারণ জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত জীবনে আপনাদের প্রেম একদম দারুণ, প্রেম জীবনে দারুণ প্রেম, ভালোবাসা, নতুন প্রেম, যাদের প্রেমের সম্পর্কে আছেন তাদের প্রেমের সম্পর্কে হয়তো পরিণতি পেতে পারে, শুভ পরিণয় পেতে পারে, এমন কিন্তু হতে পারে। এবং সম্পর্ক কিন্তু আপনাদের অনেক ভালো হবে, মজবুত হবে এবং সম্পর্কের মধ্যে দারুণ হবে। যদিও কোনো ছোট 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 সমস্যা আসবে যা কিন্তু আপনি হয়তো সহজেই সমাধান করতে পারবেন, একটু বুদ্ধি বুদ্ধি খরচ করবেন, দেখবেন যে কোনো সমস্যা কিন্তু সলভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো যে সম্পর্ক কিন্তু উন্নতি এবং সম্পর্কের মধ্যে মজবুত করতে কিন্তু সুযোগ আছে, সেই সুযোগটা কাজে লাগান। মে মাসের পরে কিন্তু বৃহস্পতির গোচর আপনার ষষ্ঠভাবে হবে, যা এখান থেকে কিন্তু পঞ্চমভাবে শনির দৃষ্টি ক্রমশ থাকবে, যার ফলে আপনার দুজনের সম্পর্ক কিন্তু কিছুটা তিক্ততা আসতে পারে, তবে চিন্তার কিছু কারণ নেই, সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার যারা বিবাহিত আছেন তাদের জীবনে আরও সচেতন হতে হবে, না হলে কিন্তু সামঞ্জস্যের অভাবে অভাব সামঞ্জস্যের যদি অভাব হয় তাহলে সম্পর্কের মধ্যে ফাটল তৈরি হতে পারে, তাই সেই জায়গাটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। সেই সঙ্গে এই রাশির অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের যারা বিবাহের বয়সে পৌঁছে গেছেন তাদের বলবো বছরের প্রথম ভাগে বিবাহ সংক্রান্ত বিষয়গুলি সম্পন্ন করার সম্পন্ন করা দরকার। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশি। দু হাজার পঁচিশের কুম্ভ রাশির প্রেমের রাশিফল। প্রেমী প্রেমী জাতক জাতিকাদের এই বছর বলা যায় যে একটা অ্যাভারেজ ফল পেতে চলেছে। খুব ভালো খুব খারাপ এমন না, মোটামুটি একটা ভালো বলা যায়, ওভারঅল বলতে গেলে ভালো, খুব খারাপ তেমন কিছু নেই। শুক্র গ্রহের গোচর আপনাকে এই বর্ষের বা এই বছরের অধিকাংশ সময় কিন্তু ভালো দেবে পরিণাম। নতুন প্রেম আসবে কুম্ভ রাশির, নতুন প্রেম আসবে, বিচ্ছেদ তেমন কোনো নেই। কিছু মানুষের হয়তো খুব মানে একশো জনের মধ্যে দুজনের হয়তো বিচ্ছেদ হবে, তেমন কোনো অসুবিধা নেই, ম্যাক্সিমাম ভালো আছে। এবং বছরে কিন্তু এই বছরে বিবাহিতদের যারা আছেন তাদের কিন্তু বিবাহের সম্পর্কে প্রথমার্ধ বলুন বা দ্বিতীয়ার্ধ দুটোই কিন্তু আপনাদের জন্য ভালো যাবে এবং শুভ পরিণয় যাদের বিবাহের জীবনে আছেন তাদের কিন্তু বিবাহের জীবনে এর মধ্যে যেতে চাইছেন তারা কিন্তু বিবাহ করতে পারে, সেটা কিন্তু খুবই ভালো আছে। এবং <clears throat> যারা বিবাহ আছেন অথচ অন্য কোনো সম্পর্কের মধ্যে প্রেম ভালোবাসার মধ্যে আছেন, সেটা থেকে বলবো খুব সাবধান, পারলে সম্পর্কটা থেকে বেরিয়ে আসুন, না হলে কিন্তু আপনাদের একুল ওকুল দুকুলই কিন্তু যাওয়ার সম্প্রবল সম্ভাবনা। তাই নিজেকে ঠিক রেখে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে চলুন, সব ভালো থাকবে, সব ভালো পাবেন, জীবনে উন্নতিও কিন্তু আপনার তার জন্য হবে। তাই বলবো দু নৌকায় পা দিয়ে কিন্তু চলবেন না কুম্ভ রাশির জাতক জাতিকারা। আসছি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির দু হাজার পঁচিশের প্রেম রাশিফল অনুসারে কিন্তু পঞ্চমভাবে যে কোনো গ্রহের নেতিবাচক প্রভাব নেই, যার কারণে বছরের বেশিরভাগ সময় প্রেম সম্পর্কের মধ্যে অনুকূল হিসাবে বিবেচিত হবে। মে মাসের মধ্যে মধ্যভাগটা পর্যন্ত রাহুর প্রভাবে প্রভাব থাকার কারণে কিছুটা ভুল ধারণা, ছোট ছোট সমস্যা দেখা দিতে পারে, তবে কোনো বড় সমস্যা দেখা দেবে না। আপনি আপনার প্রেম জীবন উপভোগ করতে পারবেন এবং খুবই ভালো কাটবে জীবন। মে মাসের পরে রাহুর প্রভাবও পঞ্চম ভাব থেকে চলে যাবে, তাহলে আপনার প্রেম জীবনে আরও সুখী ভাব থাকবে, আরও আপনি খুশিতে থাকবেন। বিবাহিত যারা আছেন তাদের জন্য বলবো এই বছরটা একটু সাবধান থাকতে হবে। প্রথম ভাগে রাহু কেতুর প্রভাব সপ্তমভাবে সপ্তমভাবে থাকবে, যা আপনার বিবাহিত জীবনে কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে। যদিও বৃহস্পতির দৃষ্টি চলাকালীন সমস্যা আবার ঠিক হয়েও যাবে, কিন্তু এটির জন্য আপনাকে কিছু চেষ্টা করতে হবে, সেই প্রচেষ্টাটা রাখতে হবে যাতে কোনো রকম অশান্তি, ঝুট ঝামেলা ইত্যাদি না হয়, এবং সেগুলো যদি হয় সেগুলো এড়ানোর চেষ্টা করতে হবে বা কথা বলে মেটানোর চেষ্টা করতে হবে। পাশাপাশি যারা বিবাহযোগ্য রয়েছেন জাতক জাতিকারা, তাদের জন্য বলবো এই বছর যারা বিবাহের বয়সে পৌঁছে গেছেন তাদের জন্য এই বছর অনুকূল একটা ভালো ফলাফল পেতে, অর্থাৎ বিবাহের দিকে পৌঁছাতে কিন্তু একটু পরিশ্রম করতে হবে, একটু খোঁজ খবর রাখতে হবে, একটু একটু যোগাযোগ রাখতে হবে নানান জায়গায় বিবাহের জন্য, যার ফলে কিন্তু একটু আমি বলবো যে সেটা বিবাহের যোগাযোগ হয়ে গেলেও আর্থিক দিক থেকে একটু পরিশ্রমের হয়ে যাবে, কারণ বিবাহের জন্য একটা খরচ থাকে, তো সেই জায়গাটায় অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। আস্তে আস্তে সেটা হয়তো বছরের শেষে গিয়ে একটা শুভ পরিণয় দেখা দিতে পারে। তবেই আপনাদের বিবাহ কিন্তু সফলতা পেতে কিন্তু সক্ষম হবেন, একটু চেষ্টা করলে কিন্তু সক্ষম হবেন। এবং এমনও হতে পারে যারা বিবাহযোগ্য আছেন, কোনো কিন্তু কোনো সম্পর্কে নেই এবং বিবাহের চেষ্টা করছেন, বিবাহ হচ্ছে না, তাদের কিন্তু আমি বলবো প্রেমের বিবাহের একটা সম্ভাবনা, মানে এতদিন পরে একটা প্রেমের বিবাহের কিন্তু একটা সম্ভাবনা আসতে চলেছে মীন রাশির, এমনও কিন্তু আছে। সেটা হয়তো কিছু মানুষের জন্য, সেগুলো খুব রেয়ার কিছু মানুষের জন্য যাদের কিন্তু সেটা হতে পারে। তো এই ছিল দু হাজার পঁচিশের এই ছটি রাশির প্রেমের জীবন কেমন যাবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর কি কি জানতে চাইছেন দু হাজার পঁচিশ নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে সেটা একটু কমেন্ট আমাকে জানান, আমি নিশ্চয়ই আপনাদের সাথে আলোচনা করব। আর অবশ্যই কিন্তু আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে তাদের প্রেম জীবন কেমন যাবে। অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর দু হাজার পঁচিশ নিয়ে আরও নানান ধরনের ভিডিও কিন্তু আমি করে রেখেছি আমার চ্যানেলে। লাস্ট চার পাঁচ মাসে কিন্তু অনেকগুলো ভিডিও করা আছে, প্রায় আট দশটা ভিডিও হয়ে গেছে প্রায় এর মধ্যেই। তো সেগুলো অবশ্যই দেখুন, নিশ্চয়ই কিন্তু অনেক কিছু জানতে পারবেন আপনাদের জীবন সম্পর্কে, প্রেম জীবন বা আর্থিক জীবন কেমন যাবে, ওভারঅল দু হাজার পঁচিশ কোন বিশেষ কিছু বিষয় কেমন যাবে বা কোন গ্রহের নক্ষত্রে কী হচ্ছে তার জন্য কেমন যাবে, তো অবশ্যই সেগুলো আলোচনা করা আছে, নিশ্চয়ই একটু দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আসছি খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে।